না, সবরে আবার সালাম করিলাও তো।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু।
সবাই বা আস্তে আস্তে। আর তুমি জিও করিলিবা, ও সবরে একটা গজল হুনাইলিবা না কিতা? না কিতা? আমার মুন্না আজকে আমার বাড়িত আইছইন, কইলা রাদেক ভাইর বাড়িত আইতা। আর তারে কইলাম যে এক কাম করো, তুমি আইও বাইরে ন, আইয়া ইফতার উফতার করিয়া ভাইর লগে দেখা সাক্ষাৎ করি যাইবায়। আমি এমনে বাইরে থাকলেও দেখা যায় আমার ভাইগুতা সবসময় আমার লগে যোগাযোগ রাখে। ওইটা কইলাম আইও বাইরে ন, হে তো সবে চিনইন এক নামে বড়লেখি ফুয়া মুন্না। আমার বড়লেখি ফুয়া মুন্না আমার ছোট ভাই।
সালাম আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আজকে আমি আইছি আমার বড় ভাই, আজকে আইছি আমার আমার বড় ভাই রাদেক ভাইর অনো আইছি।
রাদেক ভাই।
হ্যাঁ। আজকে তানর অনো আইছি। কালকে থাকি আমারে ভাইয়ে ফোন দিরা, আইতাম পারিয়ার না। আজকে সরাসরি আমি খুব ব্যস্ত আছি ভাই।
খুব ব্যস্ত আছইন তাইন না?
হ্যাঁ। আজকে সরাসরি আইছি। লগে আছইন আমার সাইফুর ভাই সহ। হ্যাঁ। আমার সাইফুর ভাই সহ আজকে আমার ভাইর লগেও দেখা হইছে। হ্যাঁ। সালাম আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
এখন রমজান উপলক্ষে তারা কোনটা হতে তারা রোজা উজা রাখবা।
এখন আমি আপনারারে ভাই বকল, আপনারারে বারে বারে রিকোয়েস্ট করিয়ার, আপনারা ইফতার লইয়া কেউ টানাটুনি করবা না ভাই অকল। ইফতার মাহফিলে আপনারা সুন্দর করে ইফতার করবা। আমি বারে বারে আপনারারে রিকোয়েস্ট করিয়ার, কুনু যুবক যদি যায় আপনার ইফতার আনাত, আপনে ইফতার লইয়া কেউ ভাই অকল খারাপ আচরণ করবা না। আমি আপনারারে বারে বারে লাস্ট ওয়ার্নিং দিলাইছি ভাই অকল।
ওয়ার্নিং না, ওয়ার্নিং।
আপনারারে বারে বারে লাস্ট ওয়ার্নিং দিলাইছি। আপনারা কেউ মারামারি করবা না ভাই, ইফতার লইয়া কেউ টানাটুনি করবা না। সালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
এরে আমার মুন্না উঠিয়া কইরা তাইন ওয়ার্নিং দিলাইছইন সবরে, ইফতার লইয়া কেউ টানা হেঁচড়া মারামারি দৌড়াদৌড়ি করতায় না। বুঝছইন নি? ইটা আপনার সবরে কইয়া দিছইন আমরার মুন্না ভাই, মুন্না ভাই।
ভাই।
এখন মানষরে যত সব মানুষ সবে হুনরা, বুঝছো নি? এখন গজল উজল কইলা করতা না কিতা। আমার মুন্না ভাই আজকে রোজা মাইয়া দিন, সারাদিন রোজা রাখইন, কষ্ট করইন, বুঝছো নি? আর তানরে লইয়া তো মনে করো বউতে বউততা মাতিরা, কিন্তু আমার মুন্নার উপরে কেউ যাইতে পারতো না। হে এক নামে, এক নামে আগুয়াইয়া আছে। এখন কইলাও গজলটা। গজল এগু কইলা। মুসনা তুলি দাও।
গজল তো ভাই মুই পারি না।
কিতা পারো কইছে?
গান।
হ্যাঁ?
গান।
গান। এখন রোজা মাইয়া দিন গান গাইতে আমি এখন
বেটায় নু গান খাওয়াইলো খায়।
কে গাওয়াইছে বা গান?
হ্যাঁ।
কি গান ইটা, কি জাত গান ইটা?
বাউলা।
বাউলা বলতে কি বাউল কেরা? মানে কোন ধরনের গান গা বাউলর?
বাউল রমেশ।
রমেশর। কিতা কয় বাউল রমেশে? আচ্ছা, বাউল রমেশে কিতা কয়, ওখান তানরে হুনাইলা আবার। বাউল রমেশে কিতা কয়, ওখান হুনাইলা।
এবারে আয়াজ বাঙালিও গান গায়।
কিতা বাঙালি?
আয়াজ বাঙালিও।
আয়াজ বাঙালিও গান গায়। তে এরার গানও তুমি গাও। তুমি তো শিল্পী। এ হে, বিশাল অবস্থা। তে আর শুরু করো।
গাইতাম নি?
গাইলাও। হ্যাঁ।
সালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি আজকে রোজা মাস সামনে রাখিয়া আমি তিনটা গান গাইমু।
গান নায়, কও গজল। গজল কইয়া ওগু কও, বাউলর কথা ওগু কও, আমরা তো গান বাজনা না, বাজনা তো না, বুঝছো নি?
বাজনা না।
গজল, গজল। ও গজল ওগু কও তুমি।
বাউলর গজল। টান আইয়া না আস্তে আস্তে।
তো মানুষের মনের কথা কইবা না নি তুমি? ওখানো না নি? না মানুষের বান্দা ফিটাফিটি আছে কেন?
না, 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 না।
হ্যাঁ? যে কোনো ফিটাফিটি নাই, মানে মোটামুটি তুমি লাইনেও কইয়া যাও।
কইতাম।
হ্যাঁ, কইলাও।
আমার বেলতালা ফুলবে কেমনে, রসের ফুল ফুইটাছে গো প্রেমের বাগানে, আসল আর নকল পাবে বুঝে না পাগল।
ওই।
মর্ম কথা হইলে রে ভাই আস্তা ব্যাকল। আমি কার বাড়ি আইলাম গো, দয়া মায়া নাই। আমরা কার বাড়ি আইলাম গো, দয়া মায়া নাই। আমার রসের ফুল ফুইটাছে গো ফুলের বাগানে। আমার বন্ধু বিনে প্রেমের তালা খুলবে কেমনে, রসের ফুল ফুইটাছে গো প্রেমের বাগানে, রসের ফুল ফুইটাছে গো প্রেমের বাগানে।
তাইন এগু মুন্না ভাই এগু গজল কইছইন। অয়, আচ্ছা, অয়, এখন না, ঠিক আছে, এখন কথা অইলো গিয়া আমার মুন্না ভাই এখন আছইন আমার অনো। তো ইফতার উফতার করিয়া তাইন আমার আরো কিছু কাম কাজ আছে, আমার কিছু বন্ধু বান্ধবেরা আছইন, তারার কিছু আরজি উরজি আছে, তার লগে দেখা সাক্ষাতর ব্যাপারে এরা যোগাযোগ করছইন। তো ওই হিসাবে তাইন আইছইন, মোটামুটি আশা করি তাইন আমরার ইবায় মনে হয় 2-3 দিন ওবায় দৌড়াদৌড়ি থাকতে পারে তান। ইবায় কামর শেষ নাই। বুঝছেন নি? আর আমার মুন্না আসলেও মানে দিল দরদি মানুষ, সহজ সরল মানুষ আর কি মুন্না। আর তবে তারে মায়া করবা, রাস্তাঘাটে পাইলে অনেকে মনে করউক্কা তারে টোল মোল করা হয়, ও ভাই, আও সামনে আও। তারে লইয়া টোল উল করইন, দিও করইন। আর ওটা অনুরোধ থাকবো, তারে রাস্তাঘাটে পাইলে সবসময় মায়া করবা, বা একটু মায়ার চউখে দেখবা তারে।
যেহেতু এ একটু বুঝরা আপনারা, একটু সহজ সরল মানুষ, তার দিল বড়, না নি? তার দিল বড় এমনে, বাকি সবটা ঠিক আছে। এখন তোমারে যে মনে করো যে নাটক উটক বা ফিল্ম উলিম করাইন বা জুও করাইন, টেকা পয়সা পাও নি তুমি?
জি।
তবে টেকা পয়সা দেইন। আচ্ছা, ঠিক আছে। এখন বর্তমানে তুমি কিলা কিতা সিস্টেম, মানে কিলা চলরায় বা কিলা ফিররায়, সবরে কও।
আমারে আল্লায় চালাইরা, আল্লায় চালাইরা। আমি কেউরে কইও না, আমি কেউরে কইও না পয়সার কথা। আমারে মানষে দেইন, যাচিয়া দেইন, পয়সা পড়লে দেইন, পয়সা পড়লে দেইন না। পয়সা পড়লে দেইন না।
এখন তারারে ওই যে বিদেশি অকল যেবা যারা আছইন, যারা তোমারে দেখরা, তারার ব্যাপারে তোমার কুনটা কওয়ার আছে?
আমার যারা বিদেশি ভাই অকলে যারা যারা দেখরা, যেন যেন দেখি দেখরা, আপনারা সব দেখরা, আমি একটু সরল সোজা মানুষ, আমি একটু প্রতিবন্ধী মানুষ, আমার বাপ নাই। আমি আজকে আইছি আপনার অনো, আজকে আমারে কালকে আপনে ফোন দিছইন, কালকে আপনে আমারে ফোন দিছইন, আজকে সকালে আইতাম পারছি না, ফজর অক্ত আইয়া বাজারো উবাই দিছি, গাড়ি পাইয়ার না। এখন বাস পাইছি।
বাস আইয়া মাত্র, হ্যাঁ।
ডাইরেক্ট বাস পাইছি, বাসে আইছি। 150 টেকা রাখছে ভাড়া।
আচ্ছা, 150 টেকা রাখছে ভাড়া।
150 আর ইবায় 500, 600, ইয়ো 700।
দেখরায়নি আমার মানে মুন্না, মানে কতটুকু মায়া মহব্বত লইয়া আমার মুন্না কিন্তু আজকে প্রায় 1000 টেকা ভাড়া দিয়া তাইন আমার বাড়ি পর্যন্ত আইছইন। মুন্নারে আসলেও আমার অন্তরর অন্তঃস্থল থাকিয়া মানে ভালোবাসা এবং মুবারকবাদ এবং দোয়া করি। বও, আমার ভাগনা, আমার ভাগনা সাইফুল আইছইন।
সাইফুল ভাই।
হয়, সাইফুল ভাই বইবা। সাইফুল ভাইরে দেখি বড় জবর চিনো তুমি। আগে থাকি মনে হয় পরিচিত। আগর মানুষ তাইন।
ওই, ওই।
হ্যাঁ? ওই যে আমরার, তার নামও কিন্তু সাইফুল ইসলাম মুন্না। তার নাম। তো তাইন তো আবার তুমি তোমারে ডিঙ্গাইলেন। পারতাম না। হ্যাঁ? ডিঙ্গানির কোনো লাইন আছে?
না, না, মুন্না ভাই খান্দাত বই।
ওবা, অনু আমার বাগনা আইছইন, নানি?
হ্যাঁ।
এখন কথা অইলো আমি কইলাম যে আমার ই বাগনার নাম অইলো গিয়া সাইফুল ইসলাম মুন্না, বুঝছো নি?
আর আমরা মুন্না ভাই শুধু সিলেট থাকি আর দূর থাকি আইছইন, কষ্ট করি আমার
আমার বাগনায় আমারে কইলা যে মামা টগরনগর ভালোবাসা একটা নাটক তাইন বানাইতা, তান মুন্নারে দরকার। তো আমরার নাটকর নাম কিতা? টগরনগর?
টগরনগর ভালোবাসা।
কও না, কও না।
টগরনগর।
টগরনগর ভালোবাসা।
ভালোবাসা।
টগরনগর ভালোবাসা, ই নাটকটা মোটামুটি স্ক্রিপ্ট করা অর। ইগু আমার সাইফুল ইসলাম মুন্না, আমার বাগনা, এবং বললে কি ফুয়া মুন্না, আমার মনে করো তাইন থাকবা ই নাটকর মাঝে প্রধান চরিত্রে এবং তাইন নায়ক থাকবা এই দিয়র গুন্ডার পার্টও থাকবা, নায়কর পার্টও, দুইটার পার্টও থাকবা। আর কেউরে কোনো সুযোগ সুবিধা দেওয়া অইতো না, সবটা তাইনও থাকবা। আমার মুন্না ইগু ঈদর লাগি আমরা একটা ব্যবস্থা করমু। এখন মুন্না কথা অইলো গিয়া, তোমারে লইয়া দেখলাম, মইনে মানে একটু বড় বড় মাত মাতে এবং যে খাইলেও না পরদিন থেকে লাইভ করাইছে মইনরে দিয়ে।
ভাই।
তুমি মানে জোরালো ভাবে, শক্তিশালী ভাবে কিছু রাখো তার ব্যাপারে, ওই যে তারা লেখালেখি করে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমার এতিমগঞ্জর মইন, তুমি কালকে রাইত একটা লাইভ করছো, হ্যাঁ। আমি লাইভটা দেখছি। হ্যাঁ। আমি আজকে এখানে না
ঘাটর ছুটি, ঘাটর ছুটি, ঘাটর ছুটি।
ঘাটর ছুটি। আজকে দেখতে পারো আমি আছি
জৈন্তাপুরের ঘাটর ছুটি কও।
আজকে জৈন্তাপুর আইছি। আমার শিলগঞ্জর মইন। আজকে আমার শিলগঞ্জর গরুর কসাই মইন।
না, ও ঠিক আছে।
তুমি কালকে দেখছি একটা লাইভ করছো, আমার বিপক্ষে একটা লাইভ করছো। আমি আজকে জৈন্তাপুর,
ও, জৈন্তাপুর এখন।
জৈন্তাপুর আছি।
রাজারানীর দেশো আছি।
রাজানির দেশো আছি।
রাজরানীর দেশো।
রাজরানীর দেশো আছি। তোর কিছু বলার থাকে, তোর কিছু হুনার থাকে, তুই সামনে আয়।
সরাসরি আয়।
সরাসরি আয়। আজকে আমি দুর্গাপুর আছি।
হ্যাঁ, ঠিক আছে।
আজকে আমার এক ভাইর বাড়ি আইছি, হ্যাঁ। আমার রাধেক ভাইর বাড়ি আইছি। হ্যাঁ। কালকে আমার ভাইয়ে ফোন দিয়া সাতাইরা, হ্যাঁ। ফোন দিয়া পাররা না, আমি আইতাম।
ও, সময় নাই।
সময় নাই, আজকে আইছি আমি আমার ভাইর গেছে। হ্যাঁ। এখন তোর
বহুত বড় বড় কাম তো আইছইন, বহুত বড় বড় কাম তো
আজকে দুর্গাপুর আয়, আইয়া মোর লগে মিল। আর তুই আঞ্জু কেনে লাইভ করস, আর রোজা মাসো মানষে মারইন কেনে?
হয়। পিটাও খায় শুনছি।
পিটাও খায়। এর বাদে মানষর মুরুগ আনো চুরি করিয়া। আরবার গরু কাটস। হ্যাঁ। গরু কাটিতে পারস না, আরবার তুই কিওর কসাই? হ্যাঁ। গরু উঠি, দৌড়ো উঠি যায়। হ্যাঁ। গরু অগু কাটিলে, হ্যাঁ। কাটিলে, কাটা সুদ্ধায় গরু অগু দৌড়ো উঠলে, তোমরা কিতার কসাই? তুই কিতার কসাই?
হ্যাঁ, তুই কিতার কসাই রে? দেখো চাইবা, আসলে যে দুঃখ বেটায় কইলো আর যে জিনিসগুলো অইলো, ইলা যদি হাছাও যদি মুরুগ চুরি, গরু চুরি করিয়া থাকে, ইটা তো ভুল করতে পারে।
তোমরা জবো করলায় গরু অগু।
হ্যাঁ।
আমি বারে বারে ওয়ার্নিং দিয়া।
ওয়ার্নিং দাও, হ্যাঁ।
তোমরা গরু অগু কাটিলায়, কাটিলায়, মাটিত ফালাইলায়। এখন মাটি কাটিলাতে গরু ইগু কাটিলাতে ইগু দৌড়ো উঠে কি?
হ্যাঁ?
দৌড়ো উঠে কি?
আচ্ছা, কিতা গরু কিতা দৌড়ো উঠি গেছিল নি?
জি।
মইনে গরু কাটাত লাগছিল, দৌড়ো উঠি গেছে।
কাটা সুত্তা দৌড়ো উঠছে।
তো কোন জায়গার ঘটনা? তো ঘটনা কোন জায়গার?
এতিমগঞ্জ।
হয় নি? তো ভিডিও আছে নি?
জি।
ইয়া, মানে বাদে কিতা অইলো?
বাদে মানষে কিতা, মানষে কাস্টমারে মাংস দিতা।
হ্যাঁ।
পারছে না গরু অগু ধরতে।
গরু কিতা অরিজিনাল গরু আছে না চুরির গরু আছে?
চুরির গরু।
ইয়া আল্লাহ, তে তো মইন গরু চুর নি? কইরা। ওবা, ইটা হাছা নি ঘটনা না কিতা? যাই হোক, মইন, কথা অইলো, তুমি তো আইছো ভাইর গেছে, দেখা সাক্ষাৎ করছো, তুমি কইছো যে তুমি আস্তা দুনিয়ার মাথা এবং জ্ঞানী মানুষ, তোমার উপরে এই সিলেট শহর, এই বাংলাদেশে কেউ নাই। বড় বড় যে বা যারা আছইন, লিডার বিডার, একবারে মনে করো তুমি একবারে ডোনাল্ড ট্রাম্প পর্যন্ত তোমার কথায় উঠে বয়, ইখান হে কইছে। এখন তোমার এই যে বদনাম শুনলাম, তুমি বুলে গরু চুরি করছো, চুরি করিয়া বুলে গরু নিয়া কাটাত লাগিয়া ধরা খাইছো। আসলে কিতা কইতাম, ইটা মুন্না তো আমারে কর সবটা, ইটা তো বড় দুঃখজনক, দুঃখজনক না? তা তুমি যেটা কইছো, ইখান যদি হাছা দুঃখজনক না?
হয়, হয়।
আর তোমার সদস্য খাতা থাকি তোমার নাম কাটা অইযিবো। যদি
আর তোমার সদস্যর কাছে থাকি তোমার নাম কাটা অইবো।
হয়, সদস্য খাতা থাকি তোমার নাম কাটা অইবো, কারণ আমরার মুন্নায় আজকে আইয়া বিচার দিছইন আমার গেছে, উঠিয়া কইছইন যে বুলে গরু বুলে তুমি চুরি করছো, চুরির গরু আনিয়া বুলে এতিমগঞ্জ কাটাত লাগিয়া গরু উঠিয়া দিছে দৌড়। অউ সমস্যাগুলা আমরা হুনলাম, ইটা তো বড় দুঃখজনক ব্যাপার স্যাপার, তুমি একটু কেয়ারফুল থাকিও, আর নইলে কিন্তু মুন্না যদি উছলি যায়, তাহলে তুমি কিন্তু সিলেট শহর
থাকতে পারতায় না।
সিলেট শহর তুমি থাকতে পারতায় না যদি মুন্না উছলি যায়। মুন্নারে তুমি উছলাইও না, বুঝছো নি? যাই হোক, আমার মুন্নারে লইয়া কিছু কাম আছে, আমরা তো যাইমু। আসলে আমার মুন্না বাক্কা দূর থাকি আইছইন, আর ইনশাআল্লাহ পরে আপনার লগে কথাবার্তা অইবো। আসসালামু আলাইকুম। মুন্না সালাম দিলা সবাই।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ইফতারের পরে দেখা অইবো।
ইফতার বাদে আপনারার লগে দেখা অইবো ভাই অকল।
হয়। আসসালামু আলাইকুম।